আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুধ সেমাইয়ের রেসিপি। তা আমি এখানে দুধ সেমাই রেসিপিটি তৈরি করতে প্রিন্সের সেমাইটা ব্যবহার করেছি। দেখুন, আমি এটা প্যাকেট সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্যাকেট অবস্থায় আমি সেমাইগুলোকে ভেঙে নিচ্ছি। এভাবে সেমাইগুলোকে ভেঙে নিলে প্যাকেটের ভিতরে থাকা অবস্থায় তাহলে সেমাইগুলো ভাঙতে সুবিধা হয়। এবার আমি একটি প্লেটে সেমাইগুলো যে ভেঙে নিয়েছিলাম এবার ঢেলে নিচ্ছি। সেমাইগুলো আমার এখনও কিছুটা বড় রয়েছে, সেজন্য আমি হাতের সাহায্যে সুন্দরভাবে ভেঙে ভেঙে নিয়েছি। এবার চুলায় চলে যাচ্ছি সেমাইগুলো ভাজার জন্য। আমি এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ উঁচু করে ঘি। আমি ঘি দিয়ে সেমাইগুলোকে ভাজবো। প্রথমে আমি ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদামগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। বাদামগুলোকে বেশি ভাজতে যাবেন না, তাহলে খাওয়ার সময় তিতা লাগবে। আমি যে সেমাই নিয়েছিলাম তার থেকে কিছুটা সেমাই আমি নিয়ে নিয়েছি ভাজার জন্য। আমি সেমাইগুলোকে দেখুন ছোট ছোট করে, আরও ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এবার আমি একদম লো ফ্লেমে সেমাইগুলোকে ভেজে নিচ্ছি, কারণ সেমাইগুলো অলরেডি ভাজাই থাকে। আমি ঘি দিয়ে আরও কিছুটা ফ্লেভারফুল হওয়ার জন্য আমি সেমাইগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে আমি দেখুন কিভাবে ভেজে নিয়েছি। এর কালারটাও যেমন ঠিক আছে তেমন পুড়ে যায়নি। বেশি ভাজবেন না, তাহলে তিতা লাগবে। সেমাইগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে তা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। আমি যতটুকু সেমাই রান্না করছি তার জন্য 1 লিটার দুধই যথেষ্ট। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা দারচিনি আর 3টা এলাচ। এলাচের মুখটা আমি হালকা একটু ফাটিয়ে দিয়েছি যাতে সুঘ্রাণটা বের হয়ে আসে। এবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দুধটা একটু হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে দিয়ে আমি লিকুইড দুধটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি হাফ কাপেরও কম নিয়েছি, এটা হাফ কাপ, তার থেকে আমি অনেকটা কম দিয়েছি, কারণ এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করব। আপনারা দেখতে থাকুন আমি কি ব্যবহার করি। সেমাইটার স্বাদটা আরও দ্বিগুণ বাড়ানোর জন্য আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এই দুধটা দেওয়ার জন্যই আমি চিনির ব্যবহারটা একটু কম করেছি। কনডেন্স মিল্কটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, এর জন্য আমি এটা ব্যবহার করেছি। দুধটা যখন আমার এরকম বলক চলে আসছে সেই সময় আমি সেমাইগুলো যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এগুলোকে মিশিয়ে দিচ্ছি দুধগুলোর সাথে।
দেখুন ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। একদম লো ফ্লেমে আমি দিয়েছি, কারণ না হলে দুধটা শুকিয়ে যাবে। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। আমার সেমাইটা তৈরি হওয়ার কাছাকাছি চলে এসছে। আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন লবণটা দিয়ে নিলাম। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা সুন্দর হয়, স্বাদটা ভালো লাগে বেশি। আমার সেমাই রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন, এর থেকে বেশি শুকালে আপনারা নামানোর পরে আরও বেশি টেনে যাবে। তো এই পর্যায়ে নামিয়ে নেব। সেমাইটা নামিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে নিচ্ছি।
কিভাবে তৈরি করি সেমাইটা আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করেছি। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।